জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে শিবানী বসু মায়ের জীবনে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার বিভিন্ন দয়ার ঘটনা, দয়ার কাহিনী জেনে নেব। কি ঘটেছিল শিবানী বসু মায়ের জীবনে জগজ্জননী শ্রী শ্রী বড়মার দয়ায়। শিবানী বসুমা স্বয়ং এই কাহিনী ঘটনাগুলি লিখেছেন, জেনে নেব বিস্তারিত। জগজ্জননী বড়মা বিশ্বরূপ দেখিয়েছেন শিবানী বসুমাকে। তাছাড়া আরও বিভিন্ন বিভিন্ন কাহিনী ঘটনা জগজ্জননীর জেনে নেব বিস্তারিত, তিনি যা লিখলেন। শিবানী বসুমা লিখলেন, স্মৃতি সত্যই সুখকর, বিশেষ করে সেই স্মৃতি যদি পরম দৈবী সত্তার সান্নিধ্য সম্পৃক্ত হয়ে থাকে। অতীতের দিকে ফিরে তাকালে এখনও বিস্ময়ে বিভোর হয়ে যায়। আমার এই দু চোখ ভরে একদিন কি অপরূপাকেই না দেখেছি আমি। তিনি লীলা করেছেন, তিনি দয়া করে আমাদের আশীর্বাদ করে নিজের আচরণের মধ্য দিয়ে আমাদের সামনে তুলে ধরেছেন লক্ষ্মীমার প্রকৃত রূপ, ঐশ্বর্য ও বৈশিষ্ট্য। সেই দিনগুলোর মধুর স্মৃতি আমার হৃদয় পিঞ্জরে টাটকা সুগন্ধি ফুলের মতো গন্ধ ছড়ায়। মনের কোণে অনুরণিত হয় শ্রী শ্রী বড়মার মমতা ভরা সুমিষ্ট কণ্ঠস্বর। বাংলা তেরোশো পঁচাত্তর সাল আমরা deoghar আশ্রমের নিকটেই কাহারপাড়া নামে এক জায়গায় বাসা ভাড়া করে থাকতাম। মাত্র দেড় মাসের ছুটিতে শ্রী শ্রী ঠাকুর দর্শনে এসেছিলাম। আমার স্বামী দেবতা খুবই ইষ্টপ্রাণ ছিলেন। তিনি শত অসুবিধার মধ্যেও একদিন একদিন করে ছুটি জমিয়ে রাখতেন আশ্রমে এসে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করবেন বলে। তার অটুট ইষ্টনিষ্ঠা ও একাগ্রতার জন্যই দয়ালের শ্রীচরণ দর্শন করার সুযোগ পেতাম। deoghar এ প্রতিদিনই সকাল বিকাল দুবেলায় প্রার্থনার পর শ্রী শ্রী বড়মার কাছে গিয়ে বসে থাকতাম। তাকে দেখতাম প্রাণ ভরে, তবুও স্বাদ মিটত না। মনে হতো অপলক দৃষ্টিতে তার ওই শ্রীমুখের দিকে কেবলই তাকিয়ে থাকি। আরও মনে হতো মায়ের সমস্ত শরীর থেকে জ্যোতি বের হচ্ছে, সমস্ত পৃথিবীর জ্যোৎস্না যেন মায়ের শরীরে জমাট বেঁধেছে। বসে বসে মায়ের অপরূপ রূপ দেখে মোহিত হয়ে যেতাম। আরও দেখতাম কত ব্যক্তিগত জটিল সমস্যার সমাধানের জন্য দেশ দেশান্তর থেকে কত দাদারা ও মায়েরা চাতক পাখির মতো ছুটে এসে মায়ের শ্রীচরণে তাদের অন্তরের সব জ্বালা উজাড় করে ঢেলে দিতেন। মা শান্ত স্নিগ্ধ মধুর কণ্ঠে যার যেমন সমস্যা তাকে তেমনিভাবে সমাধানের পথ বলে দিতেন।
তারা তখন মনের আনন্দে প্রণাম করে বিদায় নিতেন। আমি বসে বসে এসব উপভোগ করতাম। কখনও আনন্দে মনটা ভরে উঠত। ভাবতাম, আমি তো সন্তানের মা হয়েও হতে পারলাম না, পরপর দুটি সন্তান পেয়েও তাদের অকালে হারালাম। তাও আজ প্রায় নয় বৎসর হতে চলল। আমি যদি মায়ের শ্রীচরণে একটি ছেলের জন্য প্রার্থনা করতাম তাহলে হয়তো মা নিশ্চয়ই দয়া করতেন, কিন্তু বলতে গিয়েও মুখ আটকে আসত, বলতে পারতাম না। মনে হতো মায়ের কাছে শেষকালে একটা সামান্য ছেলে চাইব, এর চেয়ে কি মানব জীবনে আর বড় কিছু চাইবার নাই? যতবার মায়ের কাছে ছেলের জন্য প্রার্থনা জানাতে যাই ততবারই এই প্রশ্ন মনে উঁকি দেয়, তাই বলতে গিয়েও বলা হতো না। একদিন চৈত্র মাসের শেষের দিকে বিকাল তিনটে সাড়ে তিনটের সময় প্রার্থনার জন্য প্রস্তুত হয়ে ঠাকুর বাড়ি গেলাম। গিয়ে দেখি ঠাকুর ঘর ও মায়ের ঘরের দরজা জানালা সব বন্ধ, লোকজন নেই বললেই চলে। বুঝলাম যে শ্রী শ্রী ঠাকুর ও মা এখনও বিশ্রাম করছেন। আমি খড়ের ঘরের বারান্দায় বসে মায়ের ঘরের দিকে তাকিয়ে নাম করছি আর কত কথা ভেবে চলেছি। ভাবছি, মা তোমার দয়া হলে কি না হতে পারে। মাগো, তুমি ইচ্ছা করলেই তো একটি ছেলে আমায় দিতে পারো। একবার চেয়ে দেখো কত ব্যথা আমার, আমাকে মা বলে ডাকবার কেউ নেই। মা, তুমি কত লোককে কত সন্তান দান করেছ। ছেলে বয়সে আমার গর্ভধারিণী মায়ের মুখে শুনেছি, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে কেউ যদি ছেলের প্রার্থনা জানাতো তবে তিনি নাকি জননী শ্রী শ্রী সারদা মায়ের ঘর দেখিয়ে বলতেন, ওই ঘরে এক মা বসে আছেন, তার কাছে যা, তার ঝুলির ভিতর সব আছে। তাই তো মা, আমি তোমার কাছেই এত প্রার্থনা জানাই। এইসব ভাবতে ভাবতে আর যেন মন মানছে না, মাকে আমার প্রার্থনা জানাতেই হবে। মায়ের ঘরের দিকে ছুটে গেলাম। যেয়ে দেখি মায়ের ঘরের দরজা তখনও খুলেনি। আমি দরজার সামনে দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে চলেছি। এমনি সময় সুষমা মা দরজা খোলায় আমি হকচকিয়ে উঠে তাড়াতাড়ি চোখের জল মুছতে মুছতে বললাম, মা কি শয়ন থেকে উঠেছেন? আমার কথা শেষ না হতেই তিনি বললেন, আপনি কাঁদছেন কেন? বললাম, পুত্রহারা বেদনার কথা। আরও বললাম, আমায় মা বলে ডাকবার কেউ নেই। তিনি বোধহয় আমার কথা বুঝতে পেরেছেন। বললেন, আপনি মাকে বলবেন, মায়ের আশীর্বাদে দেখবেন আবার হবে। আমি মায়ের ঘরে যেয়ে দেখি মা খাটে পা ঝুলিয়ে বসে আছেন। আমি প্রণাম করে মায়ের শ্রীচরণের পাশে গিয়ে বসেছি, কিন্তু প্রার্থনা জানাতে পারছি কই? কেবলই মনে হচ্ছে মায়ের সাথে তো কোনোদিন কথা বলার সুযোগ হয়ে ওঠেনি, কি করে বলবো? কেউ যদি একটু কথা বলিয়ে দিতেন, ইত্যাদি কত কথা ভেবে চলেছি। চারিদিক নিরালা। মায়ের ঘরে মা আছেন, দুজন সেবিকা ও আমি। এমনি সময় মা আমাকে দেখিয়ে বললেন, ও বসে আছে কে? সুষমা মা বললেন, ও একটি বউ বসে আছে। বড়মা বললেন, ওর নাম কি? আমি বললাম, আমার নাম শ্রীমতী শিবানী বসু। মা বললেন, তোমরা থাকো কোথায়? আমি বললাম, আমরা বীরভূমে থাকি, আমার স্বামী ওখানকার পোস্টমাস্টার। দেড় মাসের ছুটিতে শ্রী শ্রী ঠাকুর দর্শনে এসেছি। কাহারপাড়ায় একটি বাসা ভাড়া করে আছি। বড়মা বললেন, তোমার সাথে আর কে এসেছে? আমি বললাম, আমার স্বামী এসেছেন। মা বললেন, অর্থাৎ বড়মা বললেন, তোমার ছেলে পেলে নাই? আমি বললাম, না, আমার ছেলে নাই। প্রায় আট ন বৎসর আগে পরপর দুটি খোকা হয়ে মারা গেছে, তারপর আর কোনো সন্তান হয়নি। কলকাতায় বড় ডাক্তার দেখিয়েছি, তিনি বললেন স্বাস্থ্য অত্যন্ত মোটা, এখন আর সন্তান হবার কোনো আশা নাই। মা, তবে কি আমার ছেলে পেলে হবে না? মা বললেন, বড় মা বললেন, হ্যাঁ হবে। আমি বললাম, মা তাহলে এখন আমার কি করতে হবে? জিজ্ঞাসা করার পর আমি তখন মনে মনে ভাবছি যে মা যেন আমাকে বাবা বৈদ্যনাথের কোনো ফুল বেলপাতা না দেন, কারণ মা অনেক সময় অনেককে বলতে শুনেছি যে বাবা বৈদ্যনাথের পুজো দিয়ে আয় ও মাসে একটা বা কাউকে চারটা করে সোমবার করার কথা। কিন্তু আমার ইচ্ছা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণের ধুলো বা তাঁরই রাতুল চরণের কোনো ফুল বেলপাতার মাদুলি যদি দয়া করে মা বলে দেন। কিন্তু মা অন্তর্যামী, আমার যেখানে দুর্বলতা সেখানেই মা হাত দিলেন। মা বললেন, অর্থাৎ বড় মা বললেন, তুমি বাবা বৈদ্যনাথের পূজা দিয়ে সেই ফুল বেলপাতা দিয়ে মাদুলি তৈরি করে গলায় পরবে আর মাসে একটা করে সোমবার করবে।
আমি যখন মাদুলি খুলতে বলবো তখন খুলবে। মুহূর্ত মধ্যে মনে হলো আমার জ্ঞানচক্ষু খুলে গেল। মনে হলো শ্রী শ্রী ঠাকুরেরই অন্যতম রূপ বাবা বৈদ্যনাথ। আর মা যে বাবা বৈদ্যনাথের ফুল বেলপাতার মাদুলি নিতে বলেছেন, সেটা তো একটা উপলক্ষ মাত্র, মায়ের আশীর্বাদেই তো সব। তখন মনে কি যে আনন্দ হলো তা প্রকাশ করতে পারবো না। আনন্দে হেসে ফেললাম। আমার আনন্দ ও হাসি দেখে মা হাসছেন। সেই হাসির মধ্যে মায়ের কি আশ্চর্য রূপ দেখলাম। মায়ের সমস্ত শরীর থেকে সূর্যের রশ্মির মতো আলো বেরোচ্ছে। মুহূর্ত মধ্যে দেখলাম বিরাট একটা আলোর মধ্যে বসে মা হাসছেন। মায়ের গায়ের আলোর ছটায় সমস্ত ঘরখানা আলোময় হয়ে গেছে। আর যেন তাকিয়ে থাকতে পারছি না। চোখ দুটো আমার ঝলসে যাচ্ছে আর আমার সমস্ত শরীরে শুরু হয়েছে কম্পন। সে কি অপরূপ রূপ, মায়ের কি অপরিসীম দয়া! দয়া করে আমায় বিশ্বরূপ দেখিয়ে দিলেন। একটু বাদে আস্তে আস্তে মিলিয়ে গেল সে রূপ, আর দেখতে পেলাম না। অবাক হয়ে ভাবতে লাগলাম, কি দেখলাম আমি, যা মানুষ তপস্যা করে দেখতে পায় না, আর আমার মতো সামান্য একটা নারীকে তাই মা দেখালেন। কিছুক্ষণ পরে মাকে প্রণাম করে উঠে এলাম। তার দিন কয়েক পর ছুটি শেষ হওয়ায় শ্রী শ্রী ঠাকুরের কাছে যাবার অনুমতি নিয়ে ফিরে এলাম বীরভূমে। এসে কিছুদিনের মধ্যেই মাকে জানালাম, মা, আপনার আশীর্বাদে আমি আবার মা হতে চলেছি। মা উত্তর লিখে দিলেন, শিবানী, তোমার চিঠি পেয়ে খুবই খুশি হলাম। বাবা বৈদ্যনাথের আশীর্বাদে তুমি সুসন্তানের জননী হও ইত্যাদি। আজও যেন সেই স্মৃতি জ্বলজ্বল করে চোখের সামনে ভাসছে। মনে কোনো ব্যথা পেলেই শ্রী শ্রী মায়ের কথা মনে হয়, মন শান্ত হয়। মা যে আছেনই, সব সময় আমাদের ঘিরে আছেন। আমাদের অনুভূতি নেই বলে আমরা তা অনুভব করতে পারি না। আমরা যদি ইষ্টপথে জীবনকে এতটুকু চালিত করতে পারি, তাহলেই উপলব্ধি করতে পারি মা সর্বক্ষণই আমাদের ঘিরে আছেন। জয় গুরু।